বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা খুব সুন্দর কিছু বেক্সি বাটিক দেখব। বেক্সি বাটিক যখনই দেখাই তখনই খুব ভালো লাগে। আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে বরাবরের মতো আমার সব সময়ই খুব ভালো লাগে, কারণ এই বেক্সি বাটিকগুলো দেখতে এত বেশি সুন্দর। সবচেয়ে বড় কথা যে ফ্যাব্রিক কোয়ালিটিগুলো মানে কোনো কম্প্রোমাইজ নাই, একদম 100-এ 100 ফ্যাব্রিক কোয়ালিটি পাবেন। দেখেন এটা নিচের অংশ না সুন্দর এরকম করে প্রিন্ট করা আছে, এটা হচ্ছে জামার নিচের অংশটা হবে আর এই পুরোটা হচ্ছে এই প্রিন্টটা হবে। সুন্দর এই ড্রেসটার সাথে আমরা কিন্তু এটা শিবুরি এবং মমবাটিক টাইডাই অনেক কিছু ডিজাইন একসাথে করা। এর সাথে আমরা সুন্দর এই হাতের কাপড়টা পেয়ে যাব, আর সাথে এই সালোয়ারটা, এটা হচ্ছে টাইডাইয়ের একটা সালোয়ার, এটা দিয়ে সুন্দর একটা কুর্তি আপনারা বানায় ফেলতে পারবেন। সাথে ম্যাচিং করে একটা সালোয়ার বা সাদা একটা সালোয়ার করলে দুটোর সাথে সুন্দর করে পরতে পারবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নার তো সাইজ আছে, আর ওড়নাটার কি সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না, মাঝখানে এরকম সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এইটা হচ্ছে আঁচলটা থাকবে। প্রাইস থাকবে এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1250 টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে 1250 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। একদম 1250 টাকা, এত সুন্দর একটা ড্রেস। এইবার আমরা যেটা দেখবো এটার প্রাইস থাকবে 1150 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্ট্রাইপ স্ট্রাইপ রেড কালারের মাকড়সা প্রিন্ট করা, যারা সেল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য। আর এই রেডটা না একটু মিষ্টি লাল, একদম যে করকরে লাল সেটা না, একটু মিষ্টি লাল টাইপের একটা লাল। এই হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে হাতের কাপড়। দেন এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1150 টাকা। ওড়নাটা দেখেন একদম সেলফ মাকড়সা প্রিন্ট করা, একদম সেলফ মাকড়সা প্রিন্ট করা, প্রাইস থাকবে 1150 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। আমার মনে হয় যে বাটিকের জগতে যে যাই বলুক, এই বেক্সিগুলোর ওপরে এগুলোর উপরে আর কোনো প্রিমিয়াম কোয়ালিটি হয় না। সুতরাং এই যারা মনে করেন যে একটু হচ্ছে মানে প্রাইসটা কোনো বিষয় না, যে আমি যে কাপড়টা পরে বেশি আরাম পাবো কিংবা যে কাপড়টা দেখতে একটু ডিফারেন্ট লাগবে, তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসগুলো। এইটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের, এটা গোল্ডেন কালারের কম্বিনেশনটা শুধু একবার দেখেন। ম্যাজেন্ডা কালারের সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস থাকবে 1150 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1150 টাকা। কি যে সুন্দর একটা ড্রেস, সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়না। আমাকে এই ড্রেসগুলো মানে বেশি ভালো লাগে দেখাইতে গেলে ওড়নাগুলোর জন্য। ওড়নাগুলো যে এত বেশি সুন্দর, যেমন সফট তেমন সুন্দর, আর ওড়নাগুলো ওয়াশ করার পর আরো একদম তুলার মতো হয়ে যায়। আর খুব সুন্দর একটা ব্লু কালার আর স্কিন কালারের সাথে কম্বিনেশনের এই ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দেখেন কি সুন্দর একটা ডিফারেন্ট কালার, এই ধরনের কালার আসলে সবাইকেই খুব ভালো লাগে। হ্যাঁ, আর কিছু কিছু আপুরা আছে যারা এই ধরনের কালার খুব পছন্দ করে। আমার অনেক সুন্দর সুন্দর আপুরা কিন্তু এই ধরনের কালার খুব পছন্দ করে, আর এই কালারগুলো আসলে সবাইকেই খুব ভালো লাগে। আপনি যদি সুন্দর করে একটু তৈরি করতে পারেন, মাশাআল্লাহ দেখবেন আপনাকে কত সুন্দর লাগছে। তো সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1150 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আর আমাদের কিন্তু সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সুতরাং আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।